হাজার আরপিএম, যেটা একটা মাংস কিমা করবেন একসাথে দুই আড়াই কেজি এরকম পাউডার হবে।
বাইশ হাজার আরপিএম,
একটা শুকনো হলুদ যদি স্পেশাল শুকনা ভিজা এবং তারপর আদা রসুন
মানে একটি কথা থাকবে যে অমুক কিছু লাগবে না।
শেয়ার পাস পাচ্ছেন, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা আচ্ছা, এই
বাংলাদেশে যত ব্লেন্ডার আছে সবচেয়ে হেভি ব্লেন্ডার হলো Orpat, life time guarantee, life time জং।
life time guarantee. হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে নিয়ে আসলাম যেটা রাজকীয় ব্লেন্ডার, আর আজকে আমাদের সাথে আছে অলি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ঈদ তো চলে আসলো, কুরবানি ঈদ, সবাই কিন্তু কিমা করার জন্য কিন্তু একটা জিনিস হেভি জিনিস দরকার।
স্পেশাল একটা হেভি ব্লেন্ডার চাচ্ছে,
আচ্ছা আচ্ছা, তো আজকে এটার মধ্যে কি এমন সবকিছু তো করতে পারবে নাকি?
জি সব এবার স্পেশাল ভাবে করতে পারবে।
আচ্ছা আচ্ছা
দেখা যায় যে আপনার এই কোরবানিতে আদা রসুনটা অনেক বেশি লাগে, যে গরুর মাংস, তারপর আপনি মনে করেন খাসির মাংস, প্রচুর পরিমাণ আদা রসুন লাগে।
আচ্ছা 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 আচ্ছা
তাই জন্য আপনি একসাথে এক থেকে দেড় কেজি একসাথে করতে পারবেন, দুই কেজি করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু অন্যান্য ব্লেন্ডারতে কিন্তু সবচেয়ে
হাফ এন্ড টাফ ইউজ করবেন, এভাবে আপনি ছেড়ে রাখবেন এক নাগাদ ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম, যেটা একটা হোন্ডা দেড় লক্ষ টাকাতে একটা হোন্ডা কিন্তু ওখানে আরপিএম থাকে সাড়ে সাত হাজার, আর এখানে হলো আপনার বাইশ হাজার আরপিএম।
আচ্ছা আচ্ছা বাইশ হাজার আরপিএম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে আপনি শুধু আদা রসুন না, কাঁচা মাংস কিমা করবেন একসাথে দুই আড়াই কেজি কাঁচা মাংস কিমা করবেন।
ওরে মানে আচ্ছা আচ্ছা,
এতে আপনি মোটরের সার্কিট ব্রেকার দেওয়া আছে।
তো আচ্ছা ভাই, অনেকে দেখি যে আপনার এই ইট টিপ দিয়ে কত কিছু নাটক করে, আসলে এগুলো নাটকগুলা কিন্তু দেখে কোনো ফায়দা আসে না।
না না, এগুলো এটা হলো কি, এটা হলো আপনি হাত দিয়ে যাতা দিবেন, সাথে সাথে গুঁড়ো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি এখানে শুকনো হলুদ করবেন।
করতে পারবে গরু হাত দিয়ে তো মনে একবারে।
গরু হাড্ডির সাবজেক্টটা কি, আপনি কিমা তো আর হাড্ডি দেয় না, কিমা তো একটা মাংসগুলো বেছে বেছে দেয়, চর্বি ছাড়া নেবেন, হাড্ডি ছাড়াও নেবেন।
আচ্ছা
আর এটা শুকনো হলুদটা পুরো ট্যালকম পাউডার হবে।
আচ্ছা
একটা শুকনো হলুদ যদি স্পেশাল ভাবে একটা ব্লান্ডার নেন শুকনো হলুদ, শুধু স্পেশাল শুকনো হলুদ, ওটা প্রায় আপনি বাইশ থেকে তেইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা
আর আপনি এটাতে অনায়াসে করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা বিস্তারিত যদি একটু বলেন যে কত ওয়াট থেকে শুরু করে আর সাথে কি কি ব্যবস্থা পাবে আর কত বছরের ওয়ারেন্টি, এটা যদি ব্যবস্থাটা একটু বলে দিতেন সবচেয়ে ভালো হতো।
এটা সুবিধা পাবেন এক, যে আপনার মশলা জগতে যে কোনো মশলা আপনি করতে পারবেন, শুকনা, ভিজা, এবং আপনার ভর্তা, তারপর আদা রসুন
আচ্ছা, মানে একটি কথা থাকবে যে অরপাটের ব্লেন্ডার যদি ষোলোশো ওয়াট থাকে ঘরের মধ্যে আর কোনো কিছু লাগবে না।
সব করতে পারবেন। এটা এক্সপিয়ার পার্টসও দেওয়া আছে, যেগুলি সাধারণত আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা যদি থাকে, আপনি যদি লক করে না ব্যবহার করেন, ওটা কোম্পানি থেকে আপনি এক্সপিয়ার পার্টস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে
মানে এটা এক্সট্রা থাকবে।
এক্সট্রা ক্লিপ থাকবে, যদি কখনো আপনি ক্লিপ ভেঙে ফেলেন,
আচ্ছা, সাথে কি কি পাবে একটু বলে দেন আমাদেরকে ভিউয়ার্সদের জন্য।
এই যে ক্লিপগুলি অনেক সময় লক করতে গিয়ে অনেক সময় ভেঙে ফেলে, ভাঙে না অবশ্যই, এটা অনেক সময় ভুলে যাতা পেশি পেশে ভাঙে না।
আচ্ছা
তারপরে কখনো যদি ভাঙে, কোম্পানি থেকে আপনাকে তিনটা ক্লিপ, এই একটা বুশ, যে একটা বুশ আপনি মুহূর্তে ষোলোশো টাকা দাম।
আচ্ছা, এই একটা বুশ, এই বুশটা কিন্তু অরপাটে দিয়ে দিছে,
জি, কোম্পানি। হ্যাঁ, আপনি একটা বুশ মিনিমাম ফালায় মালায় দশ বছর ইউজ করবেন, কিছু করতে পারবেন কারণ এর নিচের বুশ হলো আপনার সম্পূর্ণ মেটালের।
কিচ্ছু হবে না। আচ্ছা, এই মেটালটা,
হ্যাঁ, অন্য অন্য বুশ তো আপনার এই প্লাস্টিক থাকে, যেটা ক্ষয় হয়ে যায়, আর এটা মেটালের বুশ, আপনি বসানোর মাত বসাবেন সাথে সাথে হয়ে যাবে। আর এই মেটালের বুশটা সাধারণত কখনো নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর একটা এক্সপিয়ার কোম্পানি দিচ্ছে, আপনি এর সাথে আরেকটা ছোট পাবেন, যদি আপনার পরিমাণ কম লাগে।
মানে এটা এটা পরিমাণ পরিমাণ হিসাবে যে এটা কি শুকনাটা জড়ার জন্য বেস্ট।
দেখা যায় এক মিনিট আমি বলি, এটা শুকনো ভিজা দুইটাই করতে পারবেন। যেমন আপনার অল্প পরিমাণ আদা রসুন লাগবে আপনি এটা করবেন, বেশি পরিমাণ আদা রসুন লাগবে আপনি এটা করবেন।
আচ্ছা, এটা করতে পারবেন। আর এটা কিন্তু জুস থেকে শুরু, আইস দিয়ে জুস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আইস দিয়ে জুস করবেন, আইস সাথে সাথে ক্রাশ হয়ে যাবে, আইস ক্রাশের একটা ভাবে কিছু কিনতে হবে না।
আর এটা কি Orpat ব্লেন্ডের সবচেয়ে হেভি, মানে যে ডিউটি,
অরপাতের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আর Orpat না, বাংলাদেশে যত ব্লেন্ডার আছে সবচেয়ে হেভি ব্লেন্ডার হলো Orpat, অনেক হেভি ডিউটি, এর উপরে কোনো ব্লেন্ডার নাই।
মানে এক কথা বলবো।
আপনি এবার কুরবানিতে এটা নিবেন, আদা রসুন পেঁয়াজ দারচিনি এলাচি ধনিয়া পাখি জিরা পাখি কাঁচা মাংস পর্যন্ত কিমা করবেন। আপনি জুস করবেন করেন একসাথে পনেরো ষোলো গ্লাসের জুস করতে পারবেন, দেড় থেকে দুই লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর আপনি জগই তো আপনি দেওয়া আছে, এখানে দেখেন লেখা আছে প্রায় দুই লিটারের দুই লিটারের উপরে জগ। আপনি যে ব্লেড গুলি S S blade three zero four steel,
মানে এগুলোতে আর হচ্ছে এটা কিন্তু এগুলোর মধ্যে তো কোনো জং বা কোনো কিছু মনে হচ্ছে
life time guarantee, non magnetic steel, life time guarantee, life time জং মরিচ Guarantee.
life time guarantee, কোনো one inch life time guarantee.
যদি এটা মরিচা পড়ে যায় আপনি সাথে সাথে দিয়ে নতুন একটা পাবেন,
মানে কি বলবো, মানে অরপাটের সবচেয়ে হেভি মানে ব্লেন্ডার।
লাইফ টাইম গ্যারান্টি। অনেক হেভি, খালি হেভি না, এটা আসলে কি আমি মুখে বলে হবে না, আপনি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার মোটরটা যদি দুই বছরের মধ্যে জ্বলে যায় পড়ে যায় রিপ্লেস পাবেন। আর আর five years service warranty, any যে কোনো যে কোনো প্রবলেম আপনি পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে যে কোনো প্রবলেম হলে। আচ্ছা, আর দামটা কত ভাই অলি ভাই? কি এখন কিন্তু এই কুরবানির মধ্যে কিন্তু একটা ধামাকা অফার দিবেন যে, আর ওরিয়েন্টাল ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যে অরপাটের ব্লেন্ডারটা ষোলোশো ওয়াট, একটু ধামাকা প্রাইসটা যদি একটু বলতেন।
এটা বাজারে রেট আছে প্রায় সাড়ে নয় হাজার টাকার উপরে।
আচ্ছা, তো আপনি কত দিবেন?
আমি আজকে এই কুরবানি উপলক্ষে আপনাকে একটা ধামাকা অফার দিব, যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে এত কমে এই অফারটা পাইছেন, এত কম,
মানে এত কম দামে ভালো ভালো মানের জিনিস
মানে এত কমে যে এটা পাবেন আট হাজার তিনশো টাকা, একবার আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা, কতদিনের জন্য?
হ্যাঁ পাবেন। আবার এর মধ্যে কিন্তু একটা কথা আছে, অনেকজনে জানে না, এটা দুইটা দুইটা সিস্টেম আছে, একটা হলো ষোলোশো ওয়াট, এই ষোলোশো ওয়াট, আর সেম আপনাকে দেখাবে ষোলোশো ওয়াট, দিবে বারোশো ওয়াট।
আচ্ছা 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 আচ্ছা, দিবে বারোশো ওয়াট, বলতে পারবে না কিন্তু ছয় হাজার টাকা।
বারোশো ওয়াট নিলে আপনি ছয় হাজার টাকা পাবেন। হ্যাঁ, বারোশো ওয়াট নিলে ছয় হাজার।
আচ্ছা আচ্ছা,
আরো কমের আছে, বারোশো ওয়াটের মধ্যে যদি নেন আপনি চার হাজার পাঁচশো টাকা পাবেন। ওটা আবার কপার কয়েল না, এটা hundred percent copper coil এবং লিখিত কপার কয়েল।
copper মানে পুরো।
এখানে আপনার পিকও দেওয়া আছে যে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
মানে সবকিছু এভরিথিং সবচেয়ে হেভি। মানে একটা কথা বলবো, যদি ব্লেন্ডার কিনেন অরপাটের ব্লেন্ডার বেস্ট,
আপনি কি করবেন দেখেন তো, এখানে কি করবেন? জুস করবেন, আপনি মোমো করবেন, মোমো যে খামির খামির করবেন, আদা রসুন পেঁয়াজ দারচিনি এলাচি ধনে পাতি চালা গুঁড়া, আপনি সালাদও করতে পারবেন,
মানে এভরিথিং অল।
সব সব। এবার ক্রিমটা দেখেন, এই যে এখানে ভর্তা, যত যত ভর্তা আছে সব ভর্তা ভর্তা আপনি পরিমাণ মতো এটা করেন।
তো এটা দামটাও আচ্ছা, তাহলে
ভর্তা বাটাবাটি দিন শেষ, বাটাবাটি এনকোয়ারি করে না, বৌজিরা অত কষ্ট করতে চায় না।
তাহলে বাটাবাটির দিন শেষ।
আর এমনি মনে করেন দুনিয়া অনেক খারাপ, কেউ শরীর আর কাজ করে না, তার জন্য আপনাদের জন্য এবার এটা নিয়ে আসলাম। আর এটা কিন্তু ব্যারিং কয়েল, সবসময় খেয়াল রাখবেন, এটা হলো ব্যারিং কয়েল। এই কয়েলটা সম্পূর্ণ ব্যারিং,
একমাত্র আমরা শুনতাম যে ব্যারেন করলে খালি সিলিং ফ্যানে থাকে কিন্তু।
না না এটা ব্যারিং কয়েল। ব্যারিং কয়েলের সুবিধা এটাই পাচ্ছেন যে আপনি এক নাগার এক ঘন্টাকে দেড় ঘন্টা চালাবেন, আপনার কয়েল কোনো গরম হবে না।
আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ নম্বর ডাইরেক্ট কল দিয়ে যেভাবে আপনি মন চায়, যেভাবে মন চায়, হ্যাঁ আপনি ডাইরেক্ট চলে আসবেন।
মানে চলে আসতে পারবে। আচ্ছা অলি ভাই, thank you, ধন্যবাদ আর আপনার ভালোটা প্রয়োগ করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকেন, আমার প্রোডাক্টও কিনেন।